আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটি সহজ সুন্দর নাস্তার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আজকে আমি এই নরম তুলতুলে সফট ক্রিম বান রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু চেষ্টা করেছি খুব সহজভাবে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করার জন্য। শুধুমাত্র গ্যাসের চুলায় যে কীভাবে এত সুন্দর কালার আনা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব, কোনো রকম ওভেন ছাড়া। আর এই ক্রিম বানটা কিন্তু তৈরি করে আপনারা কয়েকদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আর টিফিনও কিন্তু বাচ্চাদের দিতে পারেন। এই বান খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। সকালে চাইলে নাস্তা হিসাবে খেতে পারেন, আর বিকালে চায়ের সাথেও খেতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই। এখানে নিয়েছি আমি হালকা কুসুম গরম দুধ। এখানে আমি এক কাপ গরম দুধ নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ চিনি। এই নাস্তাটা একটু মিষ্টি মিষ্টি হবে, তার জন্য চিনিটা একটু বাড়িয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ইস্ট। এখানে কিন্তু খুব বেশি ইস্ট ব্যবহার করা যাবে না, তাহলে ইস্টের গন্ধ আসবে। দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। চাইলে কিন্তু এখানে বাটারও গলিয়ে দেওয়া যাবে। এখন সবগুলো উপকরণ একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি আটা। আমি আজকের এই নাস্তাটা আটা দিয়ে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে ময়দা ব্যবহার করতে পারেন। এখানে আমি আড়াই কাপের মতো আটা ব্যবহার করেছি। এখন সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে একটু মথে নিচ্ছি। এই ডোটাকে কিন্তু একটু আঠালো নরম দেখে তৈরি করে নিতে হবে, এতে করে নাস্তাগুলো খুব সুন্দর হবে। এই যে দেখুন, এখানে কিন্তু আমার আঠালো একটা ডো তৈরি করা হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। এখন আমরা ভিতরের জন্য একটা ক্রিম তৈরি করে নেব। এখানে আমি এক কাপ গরুর লিকুইড দুধ নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, দু টেবিল চামচ দিয়ে দিচ্ছি কোকো পাউডার, তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন সবগুলো উপকরণ একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও চুলাটা ধরাইনি। সবগুলো উপকরণ একসাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন কিন্তু আমি চুলার জালটা ধরিয়ে দিয়েছি আর অনবরত নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করার পর আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটা দিলে এই ক্রিমটা খেতে অনেক বেশি মজা হয়। আপনারা চাইলে কিন্তু এখানে কাস্টার্ড ক্রিমটা তৈরি করে তারপরে কিন্তু এই বানের ভিতরে দিতে পারেন, এতে করে কিন্তু এই বানটা খেতে অনেক বেশি মজা হবে। এখানে আমার ক্রিমটা তৈরি করা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। এই যে দেখুন, আমি কিন্তু একদম ঠান্ডা করে নিয়েছি ক্রিমটা, অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এখানে কিন্তু আমাদের ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে একটু মথে নিচ্ছি। এখন কিন্তু ডোটা আগের চাইতে আর একটু আঠালো হয়ে গেছে। আমি এখন এর মাঝে আরও এক মুঠো আটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তবে অতিরিক্ত আটা ব্যবহার করা যাবে না, এখানে কিন্তু আমাদের সফট একটা ডোই লাগবে। আমার কিন্তু ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাকে ভাগ করে নিচ্ছি।
এখন আমি অর্ধেকটা অংশ একটা সাইডে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে, আর অর্ধেকটা থেকে আমি এখানে রুটি তৈরি করে নিচ্ছি। আমরা রেগুলার যে রুটিগুলো খাই আমি ঠিক ওইভাবে রুটিগুলো তৈরি করে নিচ্ছি। একদম পাতলা করে রুটিগুলো তৈরি করতে হবে, তারপর মাঝখান থেকে কেটে ভাগ করে নিতে হবে। আপনারা স্ক্রিনে দেখে বুঝে নেন আমি কাজটা কিভাবে করছি। আসলে সব কিছু কিন্তু বলে বোঝানো যায় না। রুটিগুলো ভাগ হয়ে গেলে এখন সর্বপ্রথমে আমরা বড় যে সাইজের রুটিটা সেটা নিচের দিকে দিয়ে দিচ্ছি, তারপর উপরে একটু ছোট সাইজের রুটিটা দিয়ে দিচ্ছি, তার চাইতে ছোট যে রুটিটা সেটা বসিয়ে দিচ্ছি। এভাবে করে কিন্তু আমি সবগুলো রুটি একটার উপর একটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি একটা কাঠি নিয়েছি, এই কাঠি দিয়ে এখন মাঝ বরাবর থেকে চাপ দিয়ে বসিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর কিন্তু রুটিটা আটকে গেছে। এখন আমি যে ক্রিমটা তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এটা খুবই সহজ, আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করে নিয়েছি। এখন সাইডের যে অংশটা সেটা আমি খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে বসিয়ে দিচ্ছি, যাতে বেক করার পরে কিন্তু আমাদের ক্রিমটা বের না হয়ে যায়। এইভাবে করে আমি বাকি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আর একটা প্লেটে কলা পাতা বসিয়ে তার উপরে আমি নাস্তাগুলো বসিয়ে দিয়ে নিয়েছি। এখানে চাইলে কিন্তু বাটার পেপার দিয়েও কিন্তু এই কাজটা করে নেওয়া যাবে। আর এখানে নিয়েছি আমি একটা ডিমের কুসুম। ডিমের কুসুমটা খুব ভালো করে ফেটিয়ে এখন আমি বানের উপরে দিয়ে দিচ্ছি। এতে করে আমাদের এই বানটা খুব সুন্দর একটা কালার চলে আসবে, একদম ওভেনের মতোই হবে। চাইলে কিন্তু এখানে গরুর লিকুইড দুটো ব্রাশ করে দেওয়া যাবে, এতে করে খুব সুন্দর একটা কালার চলে আসবে। এখন আমি এর মাঝে দিয়ে দিব কিছু তিল, এটা পুরোপুরি অপশনাল, আমি এটা দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি, দেখতে নাস্তাটা আরও বেশি সুন্দর হবে। এখন আমরা চুলায় চলে যাব বেক করার জন্য। আমি চুলায় আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে কিন্তু আমার এখন আমি নাস্তার প্লেটটা বসিয়ে দিচ্ছি, দিয়ে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এটাকে বেক করে নেব আমি এখানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের জন্য। ফিরে এলাম পঞ্চাশ মিনিট পর। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার চলে এসেছে। এটা কিন্তু কেউ বুঝতেই পারবে না যে আপনি এটা চুলায় বেক করেছেন, এটা কালারটা এতটা সুন্দর এসেছে। আর মাশাআল্লাহ অনেকটা সফট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সফট হয়েছে। এই বানটা আমি আপনাদেরকে একটু ভেঙেও দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। তো বন্ধুরা আশা করব আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।